দুই হাজার চব্বিশ ও তেইশ সালে কোন টেলি তারকাদের বিচ্ছেদ হয়েছে জানেন? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যে সমস্ত টেলি তারকাদের বিচ্ছেদ হয়েছে তাদের তালিকা চলুন আমরা জেনে নিই। জিতু কমল ও নবনীতা দাস। দুই হাজার নয় সালের মে মাসে বিয়ের পিঁড়িতে বসেন জিতু এবং নবনীতা। দুজনে দেখলে একটা কথাই মাথায়, মেড ফর ইচ আদার। কিন্তু বিয়ের চার বছর পেরিয়ে যাওয়ায় আচমকাই আলাদা হন এই জুটি। খবর প্রকাশ্যে আসার শুরুতে বিশ্বাসই করতে পারেনি অনেকে। অবশ্য বিচ্ছেদের ঘোষণা হওয়ার পরও বহুবার একসাথে দেখা মিলেছে জিতু নবনীতার। Shovan Ganguly ও Swastika Dutta. অতীতে বিখ্যাত গায়িকা ইমন চক্রবর্তীর প্রেমের ফলে শোভন সকলের কাছেই বেশ পরিচিত। ইমনের সাথে সম্পর্ক ভেঙে যাওয়ার কিছু মাস পরেই স্বস্তিকার সাথে ঘনিষ্ঠতা বাড়ে, কিন্তু এই সম্পর্ক বেশি দিন টিকেনি। কয়েক মাস পরেই ব্রেকআপ। এরপর Sohini সরকারের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েন শোভন। Sohini সরকার Ranojoy বিষ্ণু। দুই হাজার তেইশের শুরুতে Ranojoy বিষ্ণুর সাথে সম্পর্কে থাকলেও বছরের মাঝামাঝি শোনা যায় তাদের মাঝে বিচ্ছেদ ঘটেছে। শুরুতে এই প্রসঙ্গে কিছু বলতে না চাইলেও পরবর্তীকালে ব্রেকআপের কথা স্বীকার করে নেন দুজনেই। এরপর শেষ দিকে এই গায়িকা ইমনের প্রাক্তন শোভনের সাথে সম্পর্কে জড়িয়েছেন Sohini. রনিতা দাস ও সৌপ্তিক চক্রবর্তী। দন্যি মেয়ে সিরিয়ালে কাজ করার সময় প্রথম আলাপ সৌপ্তিক ও রনিতার। এরপর দীর্ঘদিন ধরে প্রেম করেছিল দুজনে। মুম্বাইয়ে গিয়ে একটি প্রযোজনা সংস্থাও খুলেছিল দুজনে। ভক্তদের আশা ছিল শীঘ্রই বিয়ে করবেন তারা, কিন্তু বিয়ে অবধি এগোয়নি সম্পর্ক। এবছরই আলাদা হয়েছে সৌপ্তিক রনিতা। পরিমণি শরীফুল রাজ। তিনবার বিয়ে ভেঙে যাওয়ার পর চতুর্থবার শরীফুলের সাথে বিয়ের পিঁড়িতে বসেন বাংলাদেশি অভিনেত্রী পরিমণি। বিয়ের পর তাদের একটি পুত্র সন্তানও হয়, কিন্তু আচমকাই তুমুল বিতর্ক সৃষ্টি হয় যখন যায় যায় শরীফুলকে ডিভোর্স দিচ্ছেন পরিমণি। বিচ্ছেদ পত্রে জানা যায় সম্পর্কে খুশি ছিলেন না অভিনেত্রী। এছাড়াও তাদের মতের মিল না এবং মানসিক অশান্তি বাড়ছিল। এ সমস্ত কারণে চতুর্থ বিয়ে থেকেও বিচ্ছেদ নেন পরিমণি। তো বন্ধুরা, তারকাদের এই বিচ্ছেদ নিয়ে তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ধন্যবাদ।